আমরা সানওয়ে পুত্রা মলে গিয়েছিলাম, যেখানে খুব সুন্দরভাবে ক্রিসমাসের ডেকোরেশনস করা হয়েছে। পুরো মলটা ফেস্টিভ্যাল ভাইবসে ঝলমল করছিল, যা সত্যিই দারুণ এক্সপিরিয়েন্স। এছাড়া প্রায় সব বড় বড় ব্র্যান্ডের শোরুমে ইয়ার এন্ডিং সেল চলছে। যারা ফটোশ্যুট বা শপিং করতে পছন্দ করেন, তারা অবশ্যই এখানে আসতে পারেন। সুন্দর মোমেন্টস ক্যাপচার করার এবং ওয়েল নোন ব্র্যান্ডস থেকে শপিং করার জন্য পারফেক্ট জায়গা। So don't miss.